কোরআন দিয়ে যখন বাংলাদেশ চলবে, একটা নেতা খোঁজা লাগবে না। ভোটের আগে নেতা যেমন খোঁজে, ভোটের পরে আরো বেশি আপনাদের খোঁজ করা লাগবে, না হলে নেতা ধরা খাবে। কার কাছে? জোরে কোন, কার কাছে? বুঝতে পারতেছেন না? হ্যাঁ, অলিমান খফা মাকাম রব্বেহি জান্নাতান, আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়াকে কোরআনের নেতাদেরকে ভয় করা লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? আল্লাহর কোরআন দিয়ে যদি আমাদের বাংলাদেশ চলে, আপনার সত্যি করে বলেন তো, কোনো গরিবেরা ধনীর বাড়ি যাওয়া লাগবে না ধনীরা গরিব বাড়িতে আসবে? হ্যাঁ, গরিবেরা বুঝতে পারতেছে না, তাহলে জায়গা মতো ভোটটা মারবে ভাই। কারণ সবাই কিন্তু বলে গরিবের বন্ধু, গরিবের বন্ধু, এক শালাও নয়, এক শালাও গরিবের বন্ধু নয়। ভোট পাই সব ঢাকার বাড়ি করবি, একটাও কাহলো ফিরে আসবি না। ধরে কোন কথা ঠিক না? একটা গরিবও ধনীর বাড়ি যাওয়া লাগবে না। শতকরা আড়াই টাকা জাকাতের বিধান চালু হবে। জোরে কোন কথা ঠিক কিনা? এখন যারা এক লাখ টাকা আছে, আড়াই হাজার টাকা গরিবক না দিলে আর টাকা সাপ হয়ে কবরত ভাই, এক একটা সাপের ষাটটা করে মাথা হবি, ওরে বাবা বসান দিবি রে, এমন ভয় খাওয়া খাবি। উইয়া করে এক কোটি টাকার জাকাত আড়াই লাখ নিয়ে ঘুরতিছে, আড়াই লাখ টাকা ব্যাগের মধ্যে ঘুরতিছে। আপনাদের বড় গ্রামত আছে, আচ্ছা শুনেছে কে এই এলাকা জাকাত কে নেয়? না, আমরা জাকাত লই না। আমার এক দাদা ছিল, মারা গেছে, রোজা থাকছে, কিন্তু কেউ তাকে ইফতার করার পাননি। আমাকে একদিন বললো যে আপনার দাদা খুব পরেজগার মানুষ, আর একটু ইফতার করাবার চাই। আমি দাদাকে বললাম, দাদা ওই বাড়ি একটু ইফতারের দাওয়াত দিল। হুম, এত কষ্ট করে রোজা থাকে সব একদম আমি দরকারে পানি খাই ইফতার কর্ম রে, কিন্তু পরের বাড়িতে আমি ইফতার করে আমি সব দেবার পারবো না, আমি বুঝে বাড়ি পারিনি। তো কতগুলো লোক কিন্তু আছে, এরা জাকাতের কথা চুপ করবি, জোরে কোন কথা ঠিক না খেয়ে থাকবো বাবা, ওই জাকাত নিবো না, জাকাত হল ময়লা রে, ময়লা খাবো না। এখন এই আড়াই লাখ টাকা নিয়ে গোটা পাড়া ঘুরতেছে, একটা গরিবও নেই। এখান থেকে চলে গেছে আর এক পাড়া, সেই পাড়ার যা সব গরিবের দরজা বন্ধ করে দিছে। সবাই বলতেছে ইয়া কানা বুধ ইয়া কানাস্তাইন, আল্লাহর ইবাদত করে আল্লাহর কাছে চাই, তোর জাকাতের টাকা আমার দরকার নেই। সাত দিন ধরে এক ব্যাগ টাকা ঘুরছে, গরিব নাই, মনের দুঃখে মরুভূমি যাচ্ছে, দেখি পাওয়া যায় কিনা। যায় দেখে বস্তা মাথার দিয়ে একজন ঘুম পাড়তেছে, মনে করছে আল্লাহ তুমি রহম করছো, আল্লাহ এবার পাসি, আসসালামু আলাইকুম। বস্তাওয়ালা ঘুম থেকে উঠে আলহামদুলিল্লাহ। কে রে তোকে আমি সালাম দিলাম, ও আলাইকুম না বলে আলহামদুলিল্লাহ কেন? ওই এক বস্তা টাকা পনেরো দিন ঘুরতেছে ভাই, এখন পর্যন্ত গরিব নাই।
তাহলে তুই ঘুরিস পনেরো দিন, আমি ঘুরি সাত দিন গরিব। যাকাত ভিত্তিক অর্থনীতি এখন বাংলাদেশে চালু হবে, আল্লাহ রহমত বরকতের দরজা খুলে দিবে, আর কোনো দরিদ্রতা থাকবে না। জোরে কোন কথা ঠিক কি না? ভাইজান, একটা গরিব ধনির বাড়ি যাওয়া লাগবে না, ধনীরাই গরিবের বাড়িতে আসবে। একটা নেতাকে খোঁজা লাগবে না, নেতারাই দুঃখী মানুষকে খুঁজে বার করবে। জোরে কোন কথা ঠিক কি না? ওমর ফারুক বললেন, মা তুমি যে ওমরকে ছয় দিন হলে খুঁজতেছ, আমি হইলাম সেই ওমর। মেয়েটা বলতেছে, আপনি বাঁচলেন, আপনি বাঁচলেন। আমি নিয়ত করছি সাত দিনের মধ্যে যদি ওমরকে আমি না পাই তাহলে আসল জায়গার বিচার দেবো। আসল জায়গা বোঝেন, হাসিনার বিচার আমরা কুটি দিছি, কারণ আমরা জানি জজ court, high court, supreme court সব হাসিনা দখল করছে। কাদের মোল্লাক যাবজ্জীবন দিল, আবার ফাঁসি দিল। কি সেই দিন আমি বুঝতে পারছি এই হাসিনা সব কোর্ট কিনা লিছে, এক শালাও বিচারপতি না, সব শালা হলো হাসিনার পাঁচ আটা। জোরে কোন কথা ঠিক করে, এক শালা। ও যে এস কে সিনহা বাড়িয়ে বেড়ে যায় পিস পিস করতেছে, কে আগে করবারিস নে? আপনি বলেন জজ court, high court, supreme court সব যখন লিয়া লিছে তখন আমাকে বিচার কোন জায়গা বোঝেন না? আমার চিনিস? আগামীকাল সকাল দশটায় তোকে সাইজ করবো, আগামীকাল সকাল দশটায়। এমন হুমকি মারিছে, গরিব মানুষ বাড়িতে কান দিচ্ছে। বউকে কান্দ কেন? বলে কান্দার কারণ হলো সকাল দশটায় আমার হাত পা ভাঙবি রে। বউ মুচকে মুচকে হাসে আর কয়, দেশ কি মগের মূল্য? হ্যাঁ, তোমার সকাল দশটা আগামীকাল হাত পা ভাঙবি আর এখনও তুমি কান দিচ্ছে। চেয়ারম্যানক বিচার দাও, মেম্বারক বিচার দাও। তখন বলতেছে, তুই বজলুর রশিদের ওয়াজ শুনিস না? বউ বলতেছে, বজলুর রশিদ কি ওয়াজ করছে? বজলুর রশিদ ওয়াজ করছে ছয় বছর আম বাগানে চাষ করছে, জ্যৈষ্ঠ মাসে দেখতে গেছে আম পাকছে কিনা, যা যে গাছের ডালে এক ছোটো বাচ্চা বসে আম পাকতেছে আর ব্যাগের মধ্যে তুলিচ্ছে। বাগানের মালিক কয়, কে রে, একটাও আমি খাইনি, পরিবারে কেউ খাইনি, তুই আমার গাছের আম পাড়তেছিস, তোর বাপক যা বিচার দেবো রে। ছেলে খালি মুসকে মুসকে হাসে। বাগানের মালিক বলে, হাসিস কেন? বলে, আমার বাপক কোথায় খুঁজবার যাবেন, আমার বাবাও আর গাছে চড়ছে। বাগানের মালিক তাকে দেখে, ওরে বাবা রে, বেটাও চোর বাপও চোর। স্বামী বলতেছে, যেই বেটা আমাকে সকাল দশটা হাত পা ভাঙবার চাচ্ছে ওই চেয়ারম্যানের লোক। তাহলে কানতেছ কার কাছে? বলে আসল জায়গায় বিচার দিছি, যার কেউ নাই তার আল্লাহ আছে। হাসিনা রে, যার কেউ নাই তার কে? কথা কর না কেন, কে আছে? পাঁচতলা বিল্ডিং এর উপর উঠে দেড় লাখ টাকার খাটে বারো হাজার টাকার কম্বল গায়ে দিয়ে উড়ে, তার মানে নয়টার সময় তুমি বলতেছো আমার বাড়ি আমার ঘর আমাকে নামাই কে? দুই কান্দে দুই ফেরেশতা বলতেছে আল্লাহ আল্লাহুম্মা বিইসমিকা আমুতু আহইয়া, এই দোয়া না পড়ে এই যে বলে আমাকে নামাই কে, এত বড় স্বৈরাচার আর কতদিন পাঁচতলায় খাটের উপর কম্বল গায়ে দিয়ে ঘুম পাড়বে? আল্লাহ কায় হবে। রাত তিনটার সময় একটা ভূমিকম্প গেলে বিল্ডিং লড়ে উঠছে ভাই। ওই কয় হামাক নামাইকে এত ফোর্সে নামছে, কম্বলের মধ্যে যে লুঙ্গি খুলে আছে ওটা পরার টাইম হয় না, একেবারে ন্যাংটা হয়ে নামছে। ফেরেশতা কয় আল্লাহ আমরা হাসিনাক নামাবার করি, তাই বলে এইভাবে ন্যাংটা করে নামালা। আল্লাহ কয় ওই না কয় আমার বাপের দেশ, আমার দেশ তো ভারতের দেশ গা। এর মানে হলোই আল্লাহ ন্যাংটা করে হাসিনার নামে দিছে, আর ওই কাপড় পরবার সুযোগ পাবি না। জোরে কথা কর না কেন? তাহলে আমার সঙ্গে সকলে পড়েন, তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সম্মান দেওয়ার মালিককে সবাই একসাথে একমত হয়ে বলবেন, অপমান করার মালিককে, ভালো মন্দর মালিককে, সমস্ত ক্ষমতার মালিককে। তুমি ভারত যতই চটাং চটাং কথা বলো, তোমার কোনো ক্ষমতা নাই, সব ক্ষমতার মালিক হলো আমার আল্লাহ। ধরে কোন ঠিক কিনা? অনেকে বলে আমেরিকা আছে, অনেকে বলে চীন আছে, অনেকে বলে পাকিস্তান আছে। আমরা বলবো কোনো কিছুর দরকার নাই, আমাদের আল্লাহ আমাদের যথেষ্ট। জোরে কোন ঠিক কিনা? অমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। আমার মায়েরা, সূরা আসরের দুই নম্বর বিষয় ও আমিলুস সালিহা, পুরুষের এক নম্বর হলো নামাজ আর নারীদের এক নম্বর হলো পর্দা। এরপরে তিন নম্বর বিষয় হলো অতাওয়াসাউ বিল হক, আর চার নম্বর বিষয় হলো অতাওয়াসাউ বিস সবর। আমি চারটা বিষয় আপনাদের সামনে আলোচনা করব, আপনারা কারা কারা শুনবেন আল্লাহকে একটু হাত দেখান। যদি আরো এক ঘন্টা লাগে সমস্যা আছে নাকি আপনাদের? হাত টান টান করে দেখেন। লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। কোনোদিন বড় পুকুর আসিনি রে। ও বাবা, ওয়াজ শুনে ফজর ভরে বাড়িতে যাবি, আমার তো আর একটা ওয়াজ আছে, সেটা কে করবি?
আপনারা জানেন হাসিনা পলানোর পর থেকে আমাদের উপর গজব পড়ে গেছে, জানেন? পনেরো বিশ বছর যারা মাহফিল করেনি এ বছর খালি বিজ্ঞাপন ছাপাচ্ছে আর মাইকিং করতেছে, একটা থানার যাওয়া লাগতেছে না, কোনো নেতার পিছনে ঘোরা লাগতেছে। কথা কন না কেন? আপনারা বলেন সব বছরের চাইতে এবার মাহফিল কম না বেশি? তাহলে ইয়ং বক্তা করুক তো আগে মানুষ লেয় না, কারণ দেখে তো ভাইরাল হয়নি রে, কয়েকটা বক্তায় ভাইরাল, যারকে নাম শুনে কিছু মানুষ আসে, ও যা হয় হোক, তার মধ্যে আপনাকে এই বজলুর রশিদ একটা। চিন্তা করছেন একটা মারে আসলাম, এটা মারতেছি, আবার আর একটা যাচ্ছি। তাই বলে মনে করেন না যে বিশ চল্লিশ মিনিট ওয়াজ করবি, তা না, সে বক্তা আমি না। যখন এখানে আইসি আটটা বাজে, এখন বাজতেছে পৌনে কটা, আরও বিশ তিরিশ পঞ্চাশ মিনিট যদি ওয়াজ হয় আমার সমস্যা নেই। বাজান একটু মনোযোগ দিয়ে শুনবেন। এই যে ছেলেরা বড় কষ্ট করে মেহনত করে আজকের জান্নাতের বাগান লাগাইছে, এই ছেলেরা আমাকে বলেছে হুজুর বাকি না, নগদ একটু কালেকশন করে আপনি আমাদের দিবেন, আমরা গান বাজনা করব না, আমরা তাফসিরুল কোরআন মাহফিল প্রত্যেক বছর করব, এবছর জিঙ্গা করেছে আগামী বছর আরও বেশি ভালো করে করব। এই নিয়তে ছেলেরা যদি আপনাদের কাছে কিছু হাত পাতে দিবেন? দিবেন? আপনাদের কাছে যদি ব্যাগ যায়, মসজিদের দান বাক্স কিন্তু সবার সামনেই যায়, যায় কি যায় না? যায় না। পকেটে আছে একশো টাকা, পাঁচশো টাকা, দুইশো টাকা, দশ টাকা নাই, দশ টাকা যেই নাই তখন কি করে? এমন জোরে মারছে ভাই, তিনজন পার হয়ে গেছে। ওই যে তিনজনের মুখের সামনে যে পার হলো, ওরা বলতেছে দেখ রে তোর হাতত বল আছে রে, কিন্তু দুই কান্দের দুই ফেরেশতা বলতেছে আল্লাহ এই শয়তানের কান্দত থাকবো না। আল্লাহ কয় কেন? বলে পকেট ভরা টাকা, পকেট ভরার টাকা থাকাও তোমার দান বাক্স ঠেলা মারলো, আর রেজাল্ট কি? আল্লাহ বলে দান বাক্স ঠেলা মারেনি পাগল, ও জান্নাত ঠেলা মারছে। একজন ছেলেরা আপনাদের কাছে এ কে কারা কারা উঠতেছে দেখেন তো, উঠতেছে কে? এ শোনেন, টাকা না দেন বসে থাকেন। অতাও সবিল হক অতাও সবিল সবর, দুটা বিষয় আছে না? জোরে আছে না নাই? আমি তো শোনাবো, ওয়াদা দিলাম। এই ব্যাগ পার্টি কোথায়? ব্যাগ পার্টি, ব্যাগ পার্টি আছে এখানে? আছে ব্যাগ পার্টি পিছনে আছে। এই বাজান ব্যাগ দেখাও তো, এই ব্যাগের কোন রঙের? একই রঙের ব্যাগ হওয়া লাগবে রে।